দুইজন ব্যক্তি ঝগড়া করেছে জমি নিয়ে নিয়ে। তো জমি নিয়ে ঝগড়া হয়েছে, বিচার হয়ে গেছে, কোর্ট থানায় উকিল হয়ে গেছে, এখন বিচার হবে, তো ডেট হয়েছে, তো দুই পক্ষের মানুষ সেখানে উপস্থিত হয়েছে। তো দুই পক্ষই কিন্তু উকিল ধরেছে। উকিল কেন উকিল ধরলো? উকিল এই জন্যই ধরেছে যে যিনি জজ সাহেব রয়েছেন ইনি বিচার করতে তার সহযোগিতা হবে। জজ সাহেব দেখবে কার পেপার সত্য, কারণ জজ সাহেব তো আপনাকে চেনেনই না, জজ সাহেব আপনাকে জানেন না আপনি কে, উকিলকে চেনেন। এবার উকিল দলিল পেশ করবে, আপনার দলিল পেশ করবে, আর একজন উকিল আর একজনের দলিল পেশ করবে। তো উকিলের মাধ্যমে জজ সাহেব জানতে পারলো যে আসলে সত্য এবং মিথ্যা কোন ব্যক্তি। আচ্ছা, এবার আপনি বলুন, আমাদের মধ্যে কি কাউরি এমন কোন ব্যক্তি আছে কি যে আল্লাহ আমাদের ব্যাপারে অপরিচিত, আল্লাহ আমাদের ব্যাপারে কিছু জানেন না, এমন কি কেউ আছে পৃথিবীতে? আরে মানুষ তো বহু দূরের কথা, পশু প্রাণীরই কথা বলেন না। আরে আল্লাহ কি এই সমগ্র সৃষ্টির জীবের ভিতরে আল্লাহ কি এমন কোন জিনিসের, এমন কোন মাখলুকের ব্যাপারে আল্লাহ কি অবগত রয়েছেন? আল্লাহ তো জানেনই, এরপরেও তাহলে উকিল লাগবে কেন? ওর মাধ্যম দিয়ে আল্লাহর কাছে চাইতে হবে কেন? অথচ আল্লাহ বলছেন কাফা বিল্লাহি ওয়াকিলা, আল্লাহ তোমাদের জন্য ওয়াকিল যথেষ্ট, আল্লাহ তোমাদের জন্য ওয়াকিল যথেষ্ট, আল্লাহ তোমাদের জন্য ওয়াকিল যথেষ্ট, আর কারো দরকার নেই। আল্লাহ সমস্ত বিষয় আল্লাহ জানেন। এক নাম্বার। দুই, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহর কাছে যে আমরা আল্লাহরই ইবাদত করি এবং আল্লাহরই যে আমরা কাছে সাহায্য চাই, তো এটা বুঝাতে গিয়ে আর একটা কথা বলি। ওই যে হুজুর সাহেব বলছেন যে পীরের কাছে গেলে, সেখানে গেলে যে কবরে পীর রয়েছে, আমরা সেখানে যদি খাসি তাহলে তার মাধ্যম দিয়ে আল্লাহ আমাদের বাচ্চা দিচ্ছে, কাজে আমরা সেখানে যাচ্ছি। তো কেন যেতে হচ্ছে? বলছে শোনো, আল্লাহ হচ্ছেন মহান একজন ব্যক্তি, আমরা সাধারণ টুটা ফুটা মানুষ, আমরা আল্লাহর কাছে কি করে যেতে পারি? তা আমরা আল্লাহর কাছে সরাসরি না গিয়ে একজন বড় মুহাদ্দিসের কাছে, একজন বড় পীরের কাছে যদি আমরা চলে যাই, ও পীর তখন আল্লাহর সঙ্গে কথা বলবেন, আমাদের আল্লাহ সহযোগিতা করে দিবেন, আল্লাহ আমাদের বাচ্চা দিয়ে দিবেন। এবার কথাটা একটু ভালো করে বুঝুন, তাহলে এবার বুঝে নেবেন ইয়াকা না'বুদু। মনে করুন এমপি সাহেব রয়েছে, তো এমপি সাহেবের কাছে আপনি একটা অ্যাপ্লিকেশন লিখেছেন, কোন একটা দরখাস্ত দিচ্ছেন যে আমাদের এলাকাতে রোডটা ভালো হচ্ছে না, বা একটা কোনো দরখাস্ত লিখবেন, তো ওনার কাছে আপনি জমা দিবেন। তো জমা দেওয়ার জন্য আপনি সরাসরি কিন্তু যেতে পারবেন না। কেন? এমপি সাহেব কিন্তু আপনাকে চেনেন না, আপনাকে পাত্তাই দেবে না। তো কার কাছে যেতে হবে? তাহলে ওনার কাছাকাছি যে মন্ত্রী রয়েছে ওনার কাছে যেতে হবে। মনে করুন আপনার গ্রামের ভিতরে মেম্বার প্রধান যারা রয়েছে, ওকে গিয়ে বলবেন একটু দরখাস্তটা দেন তো এমপি সাহেবকে। তাই এমপি সাহেবের কাছ থেকে ও দিল দরখাস্তটা।
এবার মনে করুন, যেই মেম্বার সাহেবের হাত দিয়ে এমপি সাহেবের কাছে আপনারা এই দরখাস্তটা পৌঁছালেন, আপনাকে চেনে না বলে প্রধানকে ধরতে হয়েছে। এবার মনে করুন প্রধান যিনি রয়েছেন উনার একটা বিপদ পড়ে গেছেন, এমপি সাহেবের কাছে যেতে হবে। এবার বলুন উনি কার কাছে যাবেন? উনাকে তো এমপি সাহেব চেনেন, ওনাকে কারোর কাছে যেতে হবে না? উনি সরাসরি নিজে গিয়ে বলবেন, এমপি সাহেব আমার এমন এমন একটা ক্ষতি হয়ে গেছে, আমি একটা বড় বিপদে পড়ে গেছি, আপনি একটু উদ্ধার করে দেন তো, এটা বলবেন। এবার আপনার আর আমার ব্যাপার এবার আল্লাহর সঙ্গে জড়িত করেন। আচ্ছা, একজনও ব্যক্তি কি এমন আছে যে আল্লাহ আমাদেরকে চেনেন না? কেউ বলতে পারবে যে আল্লাহ আমাকে চেনেন না? আপনি এমনি এভাবে বলুন যে আল্লাহ আমাকে চেনেন না, এটা আপনি নিজেকে বলতে পারবেন? আল্লাহর আরে আপনাকে তো ওপরে মানুষে চেনে, মানুষ কিন্তু মানুষের অন্তর বুঝে না। আর আল্লাহ বলছেন তোমার তো ওপর তো বহু দূরের কথা, আমি আল্লাহ তোমার অন্তর পর্যন্ত আমি তোমাকে আল্লাহ চিনি, আমি তোমাকে চিনি, তুমি কেমন ব্যক্তি এটা আমি আল্লাহ চিনি। প্রয়োজন নেই কোনো ওয়াকিল ধরার প্রয়োজন নেই, কারো মাধ্যম প্রয়োজন নেই। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র আপনারই ইবাদত করি, একমাত্র আপনার কাছে সাহায্য চাই।